আপনিও চাইলে তাদের মতো সফল হতে পারেন। আর্কিটেক্টের ড্রয়িং এক্সাম দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন, আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট ফেসবুক গ্রুপের এক্সাম দেওয়ার জন্য।
উপস্থাপন করার চেষ্টা করবো, ঠিক আছে? দেখেন, সবার আগে হচ্ছে আমাদের একটা কম্পোজিশনের বেসিক যে প্যাটার্নটা আছে সেটা হচ্ছে আমরা এখানে উপস্থাপন করি। আমরা হচ্ছে এই পেজটাকে এখানে ভাগ করে নিব। গ্রামের মহিলাদের কর্মরত দৃশ্য বা গ্রামে হচ্ছে উঠানে কোনো রকম কোনো কাজ হচ্ছে, এরকম যে কোনো টাইপের any kind of drawing like আপনি আসতে পারেন। আপনাদের লাইক আরো খেপাই দিচ্ছেন, কোশ্চেন তো অনেক হার্ড করার চান্স আছে। সবার আগে আমরা কি করবো, একটা গ্রামের ভাইব দেওয়ার জন্য এখানে একটা ছোট্ট করে ঘর আঁকবো, যেমন আমি দেখাচ্ছি, ঠিক আছে? জাস্ট গ্রামে গ্রামের উঠান, it's it's kind of like a same thing. আপনারা অলরেডি গ্রামে আছেন, বিভিন্ন স্পেসে আছেন, সো আপনারা হচ্ছে অনেক ভালো জানবেন ব্যাপারগুলো। এ দেখেন গ্রামের একটা বেসিক ঘরের একটা শেপ আমরা ধরে নিছি। যখন কোনো মেইন ফোকাসে থাকে ফিগারের একটা বেসিক পার্ট, তখন হচ্ছে ওই জিনিসটার বাইরে যে অবজেক্টগুলো আছে সেগুলোকে শর্টকাটে এঁকে ছেড়ে দিতে হয়, যেটা আমি দেখাইলাম। রাইট now যদি আমরা ঢেকি আঁকি, then what should we do, একটা কমন কোয়েশ্চেন কিন্তু থেকে যায়। আমরা কি করব, আমরা এই যে নয়টা বক্স নিলাম, এই বক্সের ভেতরে আমরা সবার আগে হচ্ছে একটা এরকম ভাবে মার্ক করে নিব স্পেসটাকে, ঠিক আছে? সো এইটা মার্ক করে নেওয়া মানেই হচ্ছে যে আমাদের এইখানে একটা ফিগার হবে, ঠিক আছে? সো এই ফিগারটা হবে এখানে, আর এখান থেকে হচ্ছে আমাদের ঢেকিটা আসবে। হ্যাঁ, দেন একটা ঢেকি মেনটেন করার জন্য মিনিমাম দুইটা ফিগার আরো লাগে এক্সট্রা। সো that's why আমরা এই বাঁশের ধারে হচ্ছে আরেকটা ফিগারকে এখানে ধরে এঁকে ফেলবো বা আঁকা ট্রাই করবো। আমি জাস্ট বেসিক মার্ক করে দিলাম আপনাকে বোঝার সুবিধার্থে, ঠিক আছে? এখানে হচ্ছে আমরা একটা ফিগার দিব সেম প্যাটার্নে সেম ওয়েতে আমরা অপোজিট ডিরেকশনে আরেকটা ফিগার দিব। এখানে ঢেকির যে চালটা হয়, বল না যে ঢেকির যে চালটা আছে, ওই যে চাল বা ওই যে এই যে স্পেসটা আছে, এটাকে ব্যালেন্স করার জন্য, মানে আমি বলতেছি যে কোটার জন্য আর কি, একজন তো পাঞ্চ, একজন তো পুশ করতেছে, ইয়ে করতেছে আর কি, পুশ করতেছে, তাই না, স্পেসটা জায়গাটা, কিন্তু আরেকজন যে থাকে সে হচ্ছে চালটাকে অ্যাডজাস্ট করে। আর যেহেতু চালটা মনে হয় একটু ভেজা টাইপের থাকে, আমি I don't I don't have exactly idea যে আমার আসলে ঘটনাটা কি ঘটে, কিন্তু আমি যতদূর জানি, কিন্তু এই হচ্ছে বেসিক ব্যাপার। সো আমাদের এখানে হচ্ছে আরেকটা ফিগার আমরা দিব, ঠিক আছে? আমরা এখানে ফিগারটা দিব। আমরা প্রথম ফিগারের দিকে আসি, একটা একটা দুইটা, এখানে তিনটা। প্রথম ফিগারের দিকে আসি। প্রথম ফিগারটা হচ্ছে আমরা একটু কম বয়সী নারী দেওয়ার ট্রাই করবো, জাস্ট বেসিক একটা বাঁশের শেপ টাইপের। হ্যাঁ, এটা জাস্ট দড়ি দিয়ে বাঁশটা একটু হালকা বাঁধা, সেম থিং আর কি আমরা এখানে উপস্থাপন করলাম। খুব বেশি পরিমাণ হাইলি ডিটেলস করার কোনো দরকার নেই, ওভারঅল ধরার কোনো দরকার নেই, জাস্ট সিম্পলিফাই যদি উপস্থাপন করলে হচ্ছে। This is called grip, হাতটা যেন ব্যালেন্স থাকে সেইভাবে বিষয়টাকে উপস্থাপন করা, ঠিক আছে? আমরা একটা মোটামুটি একটা সুন্দরী মধ্যবয়সী নারী আঁকার চেষ্টা করবো এখানে, ঠিক আছে? ঠিক আগের দিনের মতো আপনি কি করবেন বলেন, আপনি ডাইরেক্টলি হচ্ছে এখানে এই যে ফিগারের যে শেপটা আছে সেটাকে রাউন্ড ভাবে নিয়ে জাস্ট ফিগারটাকে একটু শাড়ি পরাই দিবেন। এই এগুলো গলার শেপটা এখান থেকে আসবে, আঁচল, ঠিক আছে? আর এই হাতটা এখানে থাকবে, আর এই হাতটা এখানে। আপনি হাতটা ছেড়ে দেন, it's okay. সবসময় যে হাতটা ব্যালেন্স করা লাগবে, it's not like that. Then আমরা আস্তে আস্তে করে নিচে দিকে মুভমেন্ট করবো, অলরাইট? এরকম আমাদের যে মানে পায়ের যে শেপটা আছে সেটা যেন একটা প্রপার মুভমেন্টে থাকে, ঠিক আছে? আমি যেভাবে দেখাচ্ছি এভাবে যেন একটা মুভমেন্টে থাকে। দেখেন আমি কিন্তু খুব সহজে খুব সিম্পল কয়েকটা লাইনের থ্রুতে কিন্তু ফিগারটাকে ধরে ফেললাম, এগিয়ে ফেললাম। এইভাবে হচ্ছে আপনি ট্রাই করবেন উপস্থাপন করার। দেখছেন ফিগারটা কিন্তু অলমোস্ট চলে আসছে। So it's very simple process, it's not that much difficult. You should try to focus on the particular lines and areas and proportion and shapes, that's it, simple. আপনি চাইলে এটাকে আলাদা প্র্যাকটিস করে নিতে পারেন, হ্যাঁ। এবং সেম ওয়ে এখান থেকে কিছু ভাঁজ দিয়ে দিলেন, দেন এখান থেকে হাতের এই শেপটা আসবে। এই দেখছেন মোটামুটি মনে হচ্ছে দেখে যে it's moving. দেন আপনি এখান থেকে ফিগারের ফেসটা দিয়ে একটু খেয়াল করেন আমি কিভাবে আঁকতেছি।
ঠিক আছে, একটা মানে ফিলিংস থাকে যেন দেখে, একটা expression. It's up to you generally যে আপনি আসলে কিভাবে বিষয়টাকে উপস্থাপন করতে যাচ্ছেন। এখানে একটু কান দিয়ে দিলেন। আমাদের মেইন ফোকাস থাকবে যে আমরা জাস্ট সিম্পলি কিছু লাইন ড্রয়িং এর থ্রুতে ওভারঅল আঁকিবুকিকে উপস্থাপন করবো। অলরাইট, নেক্সট সেম ওয়ে আমরা এখান থেকে ঢেকির যে একটা হ্যান্ডেল বা ওভারঅল যে ব্যাপারটা আছে ওই পার্টটা এখানে একটু হালকা করে এঁকে নিলাম। লুক এট here, same এটা হচ্ছে খানিকটা একটু মানে বন্দুক টাইপের থাকে, তাই না? এরকম দেখছেন, আমি কিন্তু খুব সিম্পল কয়েক সংখ্যক লাইনের থ্রুতে ব্যাপারটাকে উপস্থাপন করতেছি। তো this is another different technique how to use a proper line drawing to fulfill your drawing in an appropriate way. ঠিক আছে, এটা হচ্ছে মূলত আমাদের মেইন ফোকাসের জায়গা। তো দেখেন
আচ্ছা।
আমি কিন্তু সেটার থ্রুতেই এই ব্যাপারটাকে উপস্থাপন করেছি এখানে। অলরাইট, আমি জাস্ট এটাকে একটু হালকা ডার্ক করে দিলাম যেন it's looking like a good stuff, good movement, hand proportion movements, and always like a line drawing and authentic features we are adding here. Alright, same way আমরা এখান থেকে ঢেকির আরেকটা পার্ট দিলাম। This is behind the main piston, that's why we highlighted it. মানে আমরা জাস্ট এটাকে একটু হালকা ডার্ক করে দিছি, ঠিক আছে? সিম্পল অ্যাজ পসিবল যে আপনি যেটা লাইক আঁকতেছেন বা উপস্থাপন করছেন। Now in this area we are trying to add a figure, ঠিক আছে, একটা বসা ফিগার, কিছু করতেছে, she is doing something. হ্যাঁ, আমরা দেখেন সেম হ্যান্ড মুভমেন্ট নিব এখান থেকে, এই ফিগারটাকে ঢেকে দেওয়ার জন্য আমরা এখান থেকে কিছু পার্টিকুলার সার্কেল নিলাম। অলরাইট, নেক্সট এই সার্কেলটাকে কেন্দ্র করে আমরা এখান থেকে একটা বেসিক শেপ ক্রিয়েট করব, জাস্ট লাইক this. এরকম একটা বেসিক রাউন্ড শেপ টাইপ হবে। Don't panic, আপনি জাস্ট বাসায় বসে লাইক এটা ট্রাই করবেন, লাগলে আপনি এটাকে আপনার মতো করে আপনি একটা থাকে না যে একটা ফলো আপ ব্যাপার যে আপনি এটা আপনার মতো করে উপস্থাপন করতেছেন। It's very simple as possible. আপনি নিজের থেকে আর কি জিনিসটাকে অ্যাডজাস্ট করলেন, it's not that much difficult. আপনি জাস্ট চাইলে এটাকে এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করতে পারেন। আপনার যদি মনে হয় যে এটাকে আমি একটু এইভাবে এক্সপেরিমেন্ট করি, দেন it's okay, আপনি এটাকে এক্সপেরিমেন্টও করতে পারেন। অলরাইট, নেক্সট এই কিছু লাইন আমরা অ্যাড করে দিলাম এখানে। দেখেন এখানে কিন্তু একটা হাঁটুর শেপ অলমোস্ট চলে আসছে, তাই না? দেন আমরা এই ভেতর থেকে একটা পায়ের হাতের হাতের শেপটা হালকা একটু রাউন্ড দিয়ে এরকম বের করে দিই। এখানে হচ্ছে আপনি গত ক্লাসের মতো দেখেন ওই হিস্ট্রি কিছু পার্টকে অ্যাড করে নেন, she is doing something এরকম, ক্লিয়ার? এখানে হচ্ছে আমরা একটু সুন্দর করে পায়ের শেপটাকে কিন্তু বের করে নিতে পারি।
অলরাইট, সো আমরা একটু পায়ের শেপটা বের করে নিলাম। দেন আমরা আস্তে আস্তে করে এখানে একটা প্রপার হাঁটুর শেপটা নিয়ে আসবো, ঠিক আছে? এই হাঁটুটা হচ্ছে অবশ্যই এরকম ভাবে এই হাতটা দিয়ে যেন ঢেকে যায়। দেখেন এখানে একটু হালকা মোছা দরকার, so we will erase here also. Then এই যেহেতু মানে একটা জামার শেপটা আছে বা ওভারঅল ব্যাপার আছে, so that's why we are trying to erase all this particular area, এই জন্য আমি এটা মুছে দিচ্ছি। If you need to highlight this area then do it like this, এরকম কিছু লাইন দিয়ে দিবেন, that's simple. Alright, next do this, এরকম আমরা জাস্ট বেসিক ফর্মটা ধরতেছি। It's acting like a মানে বসে আছে, কিছু করতেছে, কিছু কোটা বাছা করার ট্রাই করতেছে, বা কিছু আহ, মানে কি বলা যেতে পারে যে কিছু বিষয় হ্যান্ডেল করতেছে, any kind of like anything. হাতে একটু চুড়ি দিয়ে দিই এরকম, ঠিক আছে? এই জাস্ট সিম্পল অ্যাজ পসিবল আপনি এরকম রাইখা দেন, আপনার কি জাস্ট কম্পোজিশন বানাইতে বলছে, so try to do that. Next we will move on face. Face এরকম ভাবে কিছু চুলের শেপটাকে অ্যাড করে দিলেন, এখানে একটু কান দিয়ে দিলেন, সেম প্যাটার্নে এরকম হালকা করে আলতো করে এখানে একটা সুন্দর করে খোপা দিবেন, ঠিক আছে? খোপায় আবার ফুল দেওয়ার দরকার নাই, দেন it's looking bad, মধ্যবয়সী নারী, তো এরকম। অলরাইট, দেখেন এইবার আপনি আস্তে করে এখান থেকে ফেসের পার্টটা বের করবেন। আমি যেরকম ওয়েট আ সেকেন্ড, এখানে চুলটা একটু কমবে, হ্যাঁ এরকম। এটা অ্যাটলিস্ট যেন দেখে মনে হয় যে আপনার এটা একটা ফিমেল ফিগার। অলরাইট, দেন আপনি আলতো করে এখানে চোখ অ্যাড করে দেন, শেষ, ঠিক আছে? আর কিছু করার দরকার নাই। দেন এখানে নিচে একটা গামলা দিয়ে দিবেন, দেন গামলায় হয়তোবা সে কিছু কুটার ট্রাই করছে বা she is doing something, ঠিক আছে? আমরা ডিটেলসটা আরো পরে ধরবো, not right now. এখন আমরা এখানে এই ফিগারটাকে একটু ধরার চেষ্টা করি। This is the fastest figure, খুব ইজিয়েস্ট ফিগার হবে, খুব ডিফিকাল্টিস এর কিছু নাই। ফিগারের গায়ে হচ্ছে লাইক কোনো জামা কাপড় পরা আছে, সরি কোনো ব্যাপারটা হচ্ছে যে কিছু ঢেকে আছে আর কি এরকম, ঠিক আছে? যেমন দেখেন আমি দেখাচ্ছি, হিজাবও পরা দিতে পারেন, যেহেতু বাংলাদেশে এখন হিজাবটা অনেক ট্রেন্ডি, দিন চেঞ্জ হয়েছে বাংলাদেশে, সো then এরকম ভাবে হ্যাঁ আমরা ওরকম ওল্ড ফ্যাশন হিজাবই দেওয়ার ট্রাই করছি এখানে। এরকম দেখছেন এখন অলমোস্ট হিজাবের একটা শেপ নিছে। দেন এখান থেকে হাঁটুর শেপটা দিয়ে এরকম দিয়ে দিলেন, ক্লিয়ার? নেক্সট হচ্ছে আমরা একটু হাতটা বের করে দিব। হাতটা বের করে এখান থেকে এই পর্যন্ত আমরা ট্রাই করবো, এই যে এই পর্যন্ত যেন কুটতেছে এরকম একটা ফিলিংস আসে। সো হাতটা বের করার জন্য আপনি জাস্ট সিম্পল এখান থেকে এরকম একটা শেপ দিবেন, দেন এরকম, দেন এই হাতের পার্টটা এইভাবে অ্যাড করে দিবেন, ঠিক আছে? এই সিম্পল শেষ। চাইলে এখান থেকে আপনার আঙ্গুল এরকম অ্যাড করে দিতে পারেন, এখান থেকে হচ্ছে আরেকটু কিছু এক্সট্রা আঙ্গুল দিলেন। আপনার টার্গেট থাকবে যে আপনি কতটা ইজিয়েস্ট ওয়েতে বিষয়টাকে উপস্থাপন করতে পারেন, ঠিক আছে? আপনি ট্রাই করবেন যে অবশ্যই অবশ্যই ব্যাপারগুলোকে যেন একটা অ্যাডজাস্টেবল ওয়েতে আর কি রাখা যায়। দেন আপনি এখানে চাইলে একটা ছোট্ট পটারি টাইপ দিয়ে দিতে পারেন, কিছু থাকলো জাস্ট দেখার সুবিধার জন্য। দেন আপনি এখান থেকে একটু আস্তে করে ইয়ে আলাই দিলেন, দেন একটা মুভমেন্ট বোঝা যাচ্ছে, তাই না? একটা ফ্লোরিক মুভমেন্ট বোঝা যাচ্ছে। দেন এই ফেসের পার্টটা যেহেতু হিজাব করে আছে, so we are doing like this and শেষ। তো এই হয়ে গেল আমাদের কমপ্লিট একটা ফিগারের বেসিক মুভমেন্ট, তাই না? আমরা একটা প্রপার শেপের থ্রুতে বিষয়টাকে উপস্থাপন করলাম। এখন আমরা এখান থেকে একটা গাছ, বেসিক গাছ অ্যাড করে দিব। জাস্ট সিম্পল, আপনার হচ্ছে ওই হাত বুলাবেন আর কি, হ্যাঁ, জাস্ট এই যে গাছের যে বেসিক শেপটা আছে জাস্ট ধরে একটু হাত বুলাই দিবেন। Don't use your time there too much, don't use too much time there. আর এখান থেকে হচ্ছে আপনি জাস্ট সিম্পলিফাইড ওয়েতে কিছু এক্সট্রা দূরের গ্রামে কিছু ক্যারেক্টার অ্যাড করে দেবেন, that's simple and শেষ। এখানে কিছু ইয়ে থাকলো। If you have that much time then আপনি এটা করবেন, বাট not two early, ঠিক আছে? আপনার টার্গেট থাকবে যে প্রপার কম্পোজিশন করা। দেখেন right now it's almost like একটা হয়ে আসছে, তাই না? এবার দেখেন পায়ের শেপে আমরা আসি, ঠিক আছে?
দেখছেন কিভাবে হালকা ডিটেলস ধরলাম। এবার একটু পায়ের অংশটা দিয়ে কাজ করি। ফ্ল্যাটই দেন পা।
এখানে কিভাবে হাত দিচ্ছি, এরকম হাত দিবেন। দেখছেন আগে থেকে ডাইমেনশনালি কত বিষয়টা চেঞ্জ হয়ে গেল। এভাবে দেওয়ার ট্রাই করতে হবে। সেম প্যাটার্নে এইটা। এটা হিজাব পরে আছে বুঝেন না, মানে একটা ব্যাপার স্যাপার আছে না, ঠিক আছে। এটা কি, এটা হচ্ছে ডান পা, এই, ঠিক আছে, এই এভাবে রাখলেন। দেখেন আমি একটা কথা বলি আপনাদের, আপনারা যদি